আপনার বয়স কি পঞ্চাশের কাছাকাছি বা পঞ্চাশের বেশি? এই বয়সেও আপনি নিশ্চয়ই আরও স্বাস্থ্যকর, আরও সক্রিয় এবং আরও প্রাণবন্ত থাকতে চান। ঠিক আছে, এই জন্য দেখা দরকার প্রতিদিন আপনি কি খাচ্ছেন। আপনি অবাক হতে পারেন যে বছরের পর বছর ধরে আপনার প্রতিদিনের খাবারের ভেতর কয়েকটা এমন খাবার আপনি খাচ্ছেন যেটা খেতে ভালো লাগলেও এবং উপভোগ করলেও পঞ্চাশের কাছাকাছি বা পঞ্চাশের বেশি বয়সীদের ক্ষেত্রে ভালোর চেয়ে বেশি ক্ষতি করতে পারে। আপনার খাবারে সামান্য কয়েকটা পরিবর্তন কিভাবে পঞ্চাশের পরেও স্বাস্থ্যকর সুখী জীবন যাপন করতে পারেন সেটা জানার জন্য আজকের ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। আপনি নিশ্চয়ই জানেন যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের কাজ করার ক্ষমতা এবং কাজ করার পদ্ধতিতে অনেক পরিবর্তন হয়। কম বয়সে খাবারের বাছ বিচার না করে, কোনো চিন্তাভাবনা না করে দিন বা রাতের যে কোনো সময়ে আরামে আমরা খেয়ে নিতাম, কোনো সমস্যাই হতো না। পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স পেরিয়ে যাওয়ার পর খাবার খাওয়ার ক্ষেত্রে শরীরের সমস্ত সিস্টেমের সাথে আপোষ করতে হয়, কিন্তু তা সত্ত্বেও প্রায়ই গুরুতর রোগে ভুগতে হয়। আজকের ভিডিওতে জানতে পারবেন বয়স পঞ্চাশ পেরিয়ে গেলে বা পঞ্চাশের কাছাকাছি এলে কি খাওয়া উচিত নয়, কারণ বয়স বাড়ার সাথেই খাবারে পুষ্টি থাকার পাশাপাশি খারাপ অস্বাস্থ্যকর খাবার না খেয়ে এবং ওই ধরনের অস্বাস্থ্যকর খাবার থেকে দূরে থাকাটা খুবই জরুরি। আজকের ভিডিওতে পাঁচটা খাবার সম্পর্কে আলোচনা করা হবে, যে খাবারগুলো পঞ্চাশ বছর বয়সের পরে খাওয়া মোটেও উচিত নয়, কারণ এই খাবারগুলো আপনার স্বাস্থ্যকে খুব খারাপভাবে প্রভাবিত করতে পারে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। কোন কোন খাবার কেন খাবেন না বিস্তারিতভাবে এই খাবারগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই যে জিনিসটার কথা বলা যায় সেটা হলো চিনি। চিনি এমন একটা জিনিস যেটা প্রতিটা বয়সের ক্ষেত্রেই ক্ষতির কারণ। তবে বিশেষ করে যদি আপনার বয়স পঞ্চাশ বছর পেরিয়ে যায় বা পঞ্চাশ বছরের কাছাকাছি হয়, তবে আপনার ক্ষেত্রে চিনি খাওয়া সম্পূর্ণ বন্ধ করা উচিত। আপনি জিজ্ঞাসা করতেই পারেন কেন চিনি খাওয়া বন্ধ করবেন। এই উত্তর দেওয়ার আগে বলি, আজকাল বাজারে যে খাবার পাওয়া যায় সব কিছুতেই চিনি থাকে, সেটা কোল্ড ড্রিঙ্কস, কেক, ক্যান্ডি বা পেস্ট্রি যাই হোক না কেন, প্রতিটা খাবারে যথেষ্ট মাত্রায় চিনি থাকে। এছাড়াও স্বাদ বাড়াতে আজকাল মিষ্টি, প্যাকেজ করা খাবার ফলের রস, এমনকি নোনতা খাবারেও চিনি যোগ করা হয়। কম বয়সে এই খাবারগুলো খেলে খুব বেশি তফাৎ বোঝা যায় না, কারণ কম বয়সে শরীর বেশি বয়সের তুলনায় অনেক বেশি সক্রিয় থাকে, শরীরের সিস্টেম সব থেকে উঁচু স্তরে কাজ করে, হজম শক্তি বেশি থাকে, তাই খুব বেশি অসুবিধা হয় না। কিন্তু বয়স পঞ্চাশ পার হওয়ার সাথে সাথে আমাদের হজম ক্ষমতা কমে যায়, শরীরের ক্ষমতা কমতে থাকায় শরীর দুর্বল হতে থাকে। এরপরেও যদি আমরা আরও চিনি খাই, এটা সরাসরি আমাদের ওজনকে প্রভাবিত করে, ওজন বাড়ায় এবং একই সাথে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা যায় যে আমাদের শরীরে দীর্ঘস্থায়ী ইনফ্ল্যামেশন বা প্রদাহ হতে পারে, যা কঠিন রোগ এবং অন্যান্য রোগের কারণও হতে পারে। আপনার প্রতিদিনের খাবার থেকে এপিটাইজার বা খিদে বাড়ায়, যেমন ঠান্ডা পানীয় ও এমন ধরনের খাবার যা খাওয়ার ইচ্ছেকে বাড়িয়ে দেয়, সেই ধরনের খাবার সম্পূর্ণ বাদ দেওয়া বা যতটা সম্ভব এড়িয়ে যাওয়া খুব গুরুত্বপূর্ণ। পঞ্চাশ বছর বয়সের পর আমাদের সকলের দ্বিতীয় যে জিনিসটা এড়িয়ে চলা উচিত সেটা হলো রেড মিট ও প্রসেস ফুড। রেড মিটে প্রচুর পরিমাণে চর্বি থাকে, অর্থাৎ রেড মিট খুব চর্বিযুক্ত। এছাড়াও এটা খেলে কোলেস্টেরল বাড়ে এবং হার্টের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বহুগুণ বেড়ে যায়। অন্যদিকে যদি আমরা সেঁকা বা বেকড খাবার, চটজলদি রান্না করা যায় বা রেডি টু কুক খাবার, ফ্রিজে রাখা বা ফ্রোজেন ননভেজ প্যাকেট করা খাবার বা হটডগের মতো প্রসেস বা প্রক্রিয়াজাত খাবারের কথা বলি, তাদের সকলের মধ্যে একটা জিনিস মিল রয়েছে, সেটা হলো প্রতিটা খাবারের ভেতরে রয়েছে উঁচু মাত্রার সোডিয়াম এবং অনেক দিন ধরে খাবার যাতে খারাপ না হয় সেজন্য রয়েছে প্রিজারভেটিভ। আমাদের শরীর পঞ্চাশ বছর ধরে অনেক পরিবর্তনের ভেতর দিয়ে যায়। এই বয়সে যদি বেশি মাত্রার সোডিয়াম থাকা খাবার এবং স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকা খাবার বা এই প্রিজারভেটিভ থাকা খাবার যা প্রসেস করা মাংসে থাকে, সেগুলো শুধু আমাদের ব্লাড প্রেশারই বাড়ায় না, হার্ট অ্যাটাকের ঝুঁকিও বহুগুণ বাড়িয়ে দিতে পারে। এরই সাথে কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি একটা বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়ায়, যেটা ইঙ্গিত দেয় যে আপনার বয়স বাড়ার সাথে সাথে রেড মিট খাওয়া বন্ধ করা উচিত। এরপর তৃতীয় বিষয় হলো ময়দা এবং ময়দা থেকে তৈরি জিনিস। তবে তার আগে বলি, আপনি যদি ভিডিওটা পছন্দ করেন এবং এই ভিডিও থেকে কিছু ভালো বিষয় জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন এবং ভিডিওটি প্রথমবার দেখছেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে চাপ দিন, যাতে আপনি পরের ভিডিও সবার আগে পেতে পারেন। কোনো জিজ্ঞাসা থাকলে নিচে অবশ্যই কমেন্টস করে জানান এবং এই ধরনের আরও তথ্য, প্রতিকার এবং না জানা বিষয়ের জন্য আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগ দিতে হবে। এটা সম্পূর্ণ বিনামূল্যে এবং এতে আপনি প্রতিদিন আপনার ফোনে নতুন নতুন না জানা তথ্য পাবেন। আপনি নিচের ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন। এবার বলা যাক ময়দা এবং ময়দা থেকে তৈরি খাবার, যেমন পাউরুটি, পেস্ট্রি, কেক, বিস্কুট, নান, রুমালি রুটি। বয়স বাড়ার সাথে সাথে এই সমস্ত জিনিসগুলো আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর ক্ষতি করে। আমরা যখন ময়দার তৈরি খাবার খাই তখন আমাদের রক্তে সুগারের পরিমাণ খুব দ্রুত বেড়ে যায়, যা আমাদের শরীরের ক্ষেত্রে অনেকটা জোরে ধাক্কা লাগার মতো ঘটনার সাথে তুলনা করা যায়। এই ধরনের স্পাইক বা ঝাঁকুনি আমাদের শরীরে ইনসুলিন ব্যবহারের ক্ষমতা কমিয়ে দেয়, যেটা পরবর্তীকালে ইনসুলিন রেজিস্ট্যান্স বা ইনসুলিন প্রতিরোধ এবং টাইপ টু ডায়াবেটিস রোগ তৈরি করতে পারে। এরই সাথে বয়স বাড়ার সাথে সাথে শরীরে চিনির মাত্রা কন্ট্রোল করার স্বাভাবিক ক্ষমতা যেটা কম বয়সে থাকে সেই ক্ষমতাটাও কমে যায়। এই কারণেই চিনির মতোই রিফাইন্ড বা পরিশোধিত কার্বোহাইড্রেট, যার গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি এবং আমাদের শরীরে আরও অনেক বেশি ক্ষতি করতে পারে। আপনি যদি পঞ্চাশ বছর বয়সের পরেও সুস্থ থাকতে চান, সুখে থাকতে চান, তাহলে ময়দা এবং ময়দা থেকে তৈরি খাবার খাওয়া বন্ধ করুন। চার নম্বর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল নুনের ব্যবহার। নুন দুটো জিনিস দিয়ে তৈরি, একটা সোডিয়াম এবং অন্যটা ক্লোরাইড। পঞ্চাশ বছর বয়স হয়ে যাওয়ার পর এই সোডিয়াম খাওয়ার ক্ষেত্রে চরম সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ সোডিয়ামের কারণে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। খাবারে অতিরিক্ত নুন খাওয়া বা নুন বেশি থাকলে সেই জাতীয় খাবার বেশি খেলে শরীরে নুনের পরিমাণ বেড়ে যায়, যেমন ফাস্টফুড, প্রসেস বা প্রক্রিয়াজাত খাবার, চিপস, নমকিন ইত্যাদি খাবার খেলে শরীরে সোডিয়ামের পরিমাণ বেড়ে যায়। বেশি পরিমাণ সোডিয়াম ব্যবহার সরাসরি ব্লাড প্রেশারের সাথে যুক্ত, যা কার্ডিওভাস্কুলার রোগের জন্য একটা প্রধান ঝুঁকির কারণ। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের হার্ট এবং আমাদের কিডনিও বেশি সেন্সিটিভ বা সংবেদনশীল হয়ে পড়ে এবং এই কারণে বেশি সোডিয়াম থাকা খাবারের ব্যবহার আমাদের শরীরের আরও বেশি ক্ষতি করে। যখন আমাদের শরীরে অতিরিক্ত সোডিয়াম থাকে তখন সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে শরীরে অতিরিক্ত তরল ধরে রাখে, কারণ আমাদের শরীরে রক্তের পরিমাণ বেড়ে যায়, যার জন্য হার্টকে আরও কঠোর পরিশ্রম করতে হয় বেশি রক্ত পাম্প করার জন্য। এটা শরীরের জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। তাই এটা অত্যন্ত জরুরি যে পঞ্চাশ বছরের বেশি বয়সীদের তাদের প্রতিদিনের সোডিয়াম খাওয়া একটা সীমার মধ্যে রাখা উচিত। একজন সুস্থ মানুষের দিনে এক চা চামচের বেশি নুন খাওয়া উচিত নয় এবং যদি আপনার ইতিমধ্যে ব্লাড প্রেশার থাকে বা ব্লাড প্রেশার ও হার্টের রোগের পারিবারিক ইতিহাস থাকে, তাহলে খাবারে নুনের পরিমাণ আরও কমিয়ে আনতে হবে। আর নুনের এই পরিমাণ শুধু বিশেষ কোনো খাবার, যেমন আপনি আপনার সবজি, ডাল বা স্যালাডে কতটা সোডিয়াম থাকা নুন খাচ্ছেন সেটা বিচার্য নয়। এক চা চামচ নুনের এই পরিমাণটা সারা দিনের যে কোনো খাওয়া খাবারের জন্য, আপনি কোনো রেডিমেড খাবার খাচ্ছেন বা ঘরে তৈরি করা যে কোনো খাবার খাচ্ছেন, সব মিলিয়ে এক চা চামচ হওয়া উচিত। যদি ইতিমধ্যেই আপনার ব্লাড প্রেশার থাকে তবে নুনের পরিমাণ অর্ধেক চা চামচেরও কম হওয়া উচিত। এরই সাথে আপনার আরও অনেক খাবার এড়িয়ে চলা উচিত। ডিপ ফ্রাইড বা অনেকক্ষণ ধরে ভাজা জাতীয় খাবার, বিশেষ করে যে খাবারগুলো বাজারে কিনতে পাওয়া যায় এবং একই খাবার বারবার একই তেলে ভাজা হয়, একই জিনিস বারবার তেলে ভেজে গরম করলে বা এভাবে রান্না করলে প্রচুর পরিমাণে খারাপ চর্বি, ট্রান্স ফ্যাট এবং অত্যন্ত ক্ষতিকর রাসায়নিকও তৈরি হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য নানাভাবে ক্ষতি করে, এমনকি কখনো কখনো ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। একইভাবে ট্রান্স ফ্যাট আমাদের শরীরে এলডিএল কোলেস্টেরল, যাকে খারাপ কোলেস্টেরল বলা হয়, তার মাত্রা বাড়িয়ে দেয় এবং এইচডিএল কোলেস্টেরল, যাকে ভালো কোলেস্টেরল বলা হয়, সেটার মাত্রা কমিয়ে দেয়। এলডিএল এবং এইচডিএল এর মধ্যে এই ব্যালেন্স না থাকা বা ভারসাম্যহীনতা আমাদের শরীরে হার্টের রোগ হওয়ার ঝুঁকি বাড়ায় এবং সেই কারণেই যদি আপনি চান আপনার আর্টারি বা ধমনী পরিষ্কার থাকুক, সুন্দর থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, স্বাস্থ্যবান থাকুক, তাহলে এই সব অস্বাস্থ্যকর চর্বি এবং ভাজা জিনিস থেকে দূরে থাকুন। বিশেষ করে বাজারের বারবার একই তেলে ভাজা খাবার থেকে দূরে থাকুন। এই পাঁচটা খাবার যেগুলো আপনার পঞ্চাশ বছর বয়স হয়ে গেলে অবশ্যই এড়িয়ে চলা উচিত। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টস করে জানান কেমন লাগলো আজকের ভিডিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।